জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের নতুন একজন স্টুডেন্টকে পেয়েছি, ঠিক আছে? কি নাম বাবু?
অতনু মাইতি।
অতনু মাইতি। বাড়ি কোথায়?
বর্ণান।
বর্ণান। অর্থাৎ বর্ণান মানে আমাদের এই কোলাঘাটেরই ছেলে অতনু মাইতি। সে কিন্তু আমাদের একাডেমিতে অ্যাডমিশনের জন্য ভর্তি হতে এসছে। তার মুখে শুনবো সে কেন ভর্তি হতে এসছে, একাডেমির মানে এখানে ফ্যাসিলিটি কি, এখানে টিচার্সরা কেমন, একাডেমি সত্যিই ভালো কিনা। এই কোলাঘাটের একাডেমি মানে মেচেদার কাছের ছেলে, একদম এইখানেই। কতটা বাড়ি দূরে আমাদের একাডেমি থেকে?
প্রায় 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার,
তো 3 কিলোমিটার দূরে তার বাড়ি, সে নিশ্চয়ই জানবে একাডেমি কেমন। তো আচ্ছা, বলছি অতনু, তোমার যে এখানে একাডেমিতে আসা, কি দেখে আসা একাডেমিতে?
5 কিলোমিটারের ভিতরে। একাডেমিটা আমার সাধারণত খুব কাছে মনে হয়, ঠিক আছে, কাছ থেকে, কারণ এর কাছে আর হয়তো একাডেমি আমার জানা নেই, ঠিক।
আচ্ছা আচ্ছা, একাডেমি সম্পর্কে তুমি তো কিছু শুনেছো যে হ্যাঁ অমুক একাডেমি থেকে?
হ্যাঁ হ্যাঁ, আগে ইউটিউবে দেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, ইউটিউব দেখে দেখেছো,
হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইব, কারণ 1.5 বছর আরও বিভিন্ন একাডেমি, হ্যাঁ, আরও বেশি তো কম নয়, ঠিক আছে, কারণ ঠিক আছে।
1.5 বছর ধরে সাবস্ক্রাইব করে আছে। আচ্ছা, তো সেখানে সাকসেস তো দেখেছো আমাদের একাডেমিতে?
হ্যাঁ, সাকসেস দেখেছিলাম, কারণ আরও বিভিন্ন একাডেমি দেখছিলাম, ঠিক আছে, কারণ দূরে, ঠিক আছে, তারও টাকাটাও বেশি।
আচ্ছা, হুম,
তো এখানে আমাদের ভালো লাগলো, আবার ঘরের লোক বললো, তাই জন্য আসা আর কি।
আচ্ছা, মোটামুটি তুমি ভর্তি হয়ে কতটা এক্সাইটেড?
ভালো, অনেকটা এক্সাইটেড।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
মন দিয়ে পড়াশোনা করতে হবে। এসএসসি জিডি সামনেই কিন্তু হিউজ ভ্যাকেন্সি। তো দেখতে পাচ্ছ আমাদের একাডেমির পাশেই কিন্তু অতনুর বাড়ি। অতনু সমস্ত কিছু খবর নিয়ে 1.5 বছর ধরে কিন্তু ইউটিউব দেখার পরে তারপরে ভর্তি হতে এসছে আমাদের একাডেমিতে, ঠিক আছে? তোমার কোনো অরিজিনাল ডকুমেন্টস লেগেছে ভর্তি হতে?
না না না।
তো শুনতে পেলে অতনুর মুখে কোনো রকমভাবে কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগবে না। মান্থলি ফিস দিয়ে, তোমরা জানো যে মান্থলি ফিস দিয়েই কিন্তু আমাদের একাডেমিতে থাকা যায়। তো সেক্ষেত্রে যারা আসতে চাইছো এসএসসি জিডির জন্য অবশ্যই আমাদের একাডেমিতে যোগদান করবে। আমাদের একাডেমির অ্যাড্রেস হচ্ছে পূর্ব মেদিনীপুর মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই আমাদের একাডেমি। আলাদা ক্লাসরুম এবং আর্মির যারা ট্রেনিংয়ের জন্য আসতে চাইছো, ট্রেনিংও কিন্তু জোর কদমে চলছে। ট্রেনিংয়ের জন্য আসতে চাইছো, ট্রেনিংয়ে আসতে পারো, অবশ্যই জয়েন করো। হাতে এখন অনেক সময়, ট্রেনিং করলে কিন্তু অবশ্যই তুমি কিন্তু ওই তোমার স্বপ্নের পোশাকটা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো হার মানবে না, সবসময় ধৈর্য ধরে চেষ্টা করে যাও, অবশ্যই তোমার সফলতা আসবেই আসবে। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।